নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে বাংলা অপশনাল, ইতিহাস optional, all G S papers, compulsory Bangla, English ইত্যাদি ক্লাস করানো হয়। আজকের ক্লাস ইতিহাস অপশনাল। ইতিহাস অপশনালের যে সেগমেন্ট আমরা শুরু করেছি সেটা আমরা কন্টিনিউ করছি। আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আমাদের এখন প্রথম চ্যাপ্টার চলছে, পেপার ওয়ানের প্রথম চ্যাপ্টারের সোর্সেস বলে যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে আমরা ক্লাস করছি। আগের দিন আমরা আলোচনা করেছিলাম লিটারেরি সোর্সের থেকে। লিটারেরি সোর্সেসের মধ্যে আমরা বৈদেশিক সাহিত্যের অবদান, দেশীয় সাহিত্যের অবদান ইত্যাদি আলোচনা করেছি। যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু প্রিভিয়াস ভিডিওটা দেখে নিও। আজকে আমরা এই সোর্সেসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যে বিষয় রয়েছে প্রত্নতাত্ত্বিক উপাদান বা আর্কিওলজিক্যাল সোর্সেস, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, প্রথমে যেটা বলার, এখান থেকে যে ধরনের প্রশ্ন আসে সেটা আগে আমরা আলোচনা করে নিই, তারপরে আমরা প্রত্নতাত্ত্বিক উপাদানে একেবারে বিষয় ঢুকে যাব। প্রথমে যেটা বলার, এখান থেকে দশ নম্বরের প্রশ্ন আসতে পারে, পনেরো নম্বরের প্রশ্ন আসতে পারে এবং কুড়ি নম্বরের প্রশ্ন আসতে পারে। প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব আলোচনা করো, এটা কুড়ি নম্বরের প্রশ্ন। এর মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ যে উপাদান রয়েছে, অর্থাৎ লিপি, মুদ্রা এবং স্থাপত্য ভাস্কর্য, এই তিনটে একসাথে তোমাদের লিখতে হবে। আলাদা করে ধরো পনেরো নম্বরের প্রশ্ন এলো, তাহলে যে কোনো দুটো আসতে পারে, লিপি এলো বা স্থাপত্য ভাস্কর্য এলো, বা লিপি মুদ্রার অবদান একসাথে এলো, ঠিক আছে, পনেরো নম্বরের। আর দশ নম্বরের ক্ষেত্রে যে কোনো একটা, ধরো লিপির উপাদান হিসেবে আলোচনা করো, হ্যাঁ, মুদ্রার গুরুত্ব আলোচনা করো, এই ধরনের আসতে পারে দশ নম্বরের হিসেবে, ঠিক আছে। তাহলে ওভারঅল তোমরা যদি একেবারে বড় কুড়ি নম্বরের প্রশ্ন তৈরি করো, লিপি, মুদ্রা এবং স্থাপত্য ভাস্কর্য, তাহলে তোমাদের তিন ধরনেরই প্রশ্ন উত্তর কভার হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা চলে যাই বিষয়ে। প্রত্নতাত্ত্বিক উপাদান বলতে কি বোঝায় সেটা আমাদের আগে বুঝতে হবে। প্রত্নতাত্ত্বিক উপাদান বলতে কি, যেটা মাটিতে খনন কার্য চালিয়ে পাওয়া যায় তাকে প্রত্নতাত্ত্বিক উপাদান বা আর্কিওলজিক্যাল সোর্সেস বলে। এবার এগুলো কেন গুরুত্বপূর্ণ, আমরা আগের দিন যখন আলোচনা করেছিলাম যে বৈদিক, আমরা যখন সাহিত্যিক উপাদান নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে তার কয়েকগুলো ত্রুটি দেখা দিয়েছিল যে সাহিত্যিক উপাদানের ক্ষেত্রে যে সত্যতা যাচাইয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অন্তরায় থাকে। কারণ ধরো সাহিত্যিক উপাদানের ক্ষেত্রে অতিরঞ্জনের জায়গা থাকে, বা যেই লেখকেরা লিখবেন তারা যেই রাজার আন্ডারে থাকেন, যেই রাজানুগ্রহ পুষ্ট, তাদের বিরুদ্ধাচার করবেন না, হ্যাঁ, বা কখন ক্ষেত্রে কি হয় যে সেই সাহিত্যিক উপাদানগুলো পরবর্তীকালে পরিবর্তিত, পরিমার্জিত, পরিবর্ধিত হতে পারে। কিন্তু এই যে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো, তার সত্যতা দিক থেকে কিন্তু কোনো মানে প্রশ্ন করা যায় না, কারণ এটি পরিবর্তনশীল নয়, তাই তো? ধরো আমরা প্রথমেই চলে যাচ্ছি লিপির ক্ষেত্রে। প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো লিপি। এই লিপিগুলি শিলালিপি বা লেখ নামে পরিচিত। এই লিপিগুলি বিভিন্নভাবে উদ্ধার করা গেছে এবং এর মধ্যেকার এর মধ্যে থেকে প্রাপ্ত যে ভাষাগুলো আছে সেগুলো পাঠোদ্ধার করার ফলে তৎকালীন বা সমকালীন রাজনৈতিক, ঐতিহাসিক বিভিন্ন প্রামাণিক তথ্য সম্পর্কে কিন্তু খুব ভালোভাবে জানা যায়। এবং যেহেতু এটি পরিবর্তনশীল নয়, যার ফলে এর থেকে যে তথ্য পাওয়া যায় সেটা কিন্তু ঐতিহাসিক উপাদান হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরো অশোকের শিলালিপি। অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন জেমস প্রিন্সেপ। নিশ্চয়ই তোমরা এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলের নাম জানো। তার যে কর্ণধার ছিলেন জেমস প্রিন্সেপ, তিনি কিন্তু অশোকের শিলালিপিগুলি পাঠোদ্ধার করেন, যার ফলে অশোকের সমকালীন বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক, বিভিন্ন তার যুদ্ধ জয়, বিভিন্ন সম্পর্কে তার ধর্মমত, হ্যাঁ, ধর্মীয় সংস্কার ইত্যাদি সব সম্পর্কে কিন্তু জানা যায়। এবার অশোকের শিলালিপির মধ্যে থেকে কলিঙ্গ যুদ্ধের বর্ণনা বলো বা তার বৌদ্ধ ধর্মের প্রতি তার ইনক্লাইনেশন বলো, সবটাই কিন্তু আমরা এখান থেকে জানতে পারি। তার মধ্যেকার যে ভাষা, হ্যাঁ, সেগুলো জানা যায় যে কি ভাষায় লেখা, কোন ভাষায় লেখা, হ্যাঁ, প্রাকৃত ভাষায় কোনটা লেখা, বা আফগানিস্তান থেকে যে অশোকের শিলালিপিগুলো পাওয়া গেছে সেগুলো গ্রিক ভাষায় লেখা, আরমাইক ভাষায় লেখা, এগুলো জানা গেছে বিভিন্ন ক্ষেত্রে। তো গুপ্ত পর গুপ্ত যুগের পূর্ববর্তী যুগের ম্যাক্সিমাম যে লিপিগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম প্রাকৃত ভাষাতেই লেখা, এবং গুপ্ত পরবর্তী যুগে তারপরে আস্তে আস্তে সংস্কৃত ভাষার প্রচলন আমরা দেখতে পাই। ঠিক আছে, তো এগুলো আমাদের নোটসে কিন্তু অবশ্যই রাখতে হবে। এরপর আমরা যদি মাত্র অশোকের শিলালিপি বাদ দিই, অশোকের শিলালিপি ছাড়া হাতিগুম্ফা লিপি পাওয়া যায়, হুম, কার রচিত লিপি, এগুলো কিন্তু আমাদের প্রিলিমসের জন্য খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আবার আমরা যদি দেখি যে এই এই তোমাদের অশোকের শিলালিপি বা এই এই লিপিগুলো বাদ দিয়ে আমরা যদি পরবর্তী লিপির ক্ষেত্রে যাই, সেখানে আমরা দেখতে পাবো সরকারি এবং বেসরকারি এই লিপি বা লেখগুলোর একটা প্রবর্তন রয়েছে। সেখানে আমরা প্রশস্তিমূলক লিপি দেখতে পাবো এবং ভূমিদান সম্পর্কিত লিপি দেখতে পাবো। আহ প্রশস্তিমূলক লিপির মধ্যে আইহোল প্রশস্তি গুরুত্বপূর্ণ, হ্যাঁ, তারপরে আমরা যদি দেখি এলাহাবাদ প্রশস্তি আছে, এগুলো গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তো এই জায়গাগুলো অবশ্যই তোমরা কিন্তু কভার করবে তোমাদের নোটসের ক্ষেত্রে। তো এই অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে কিছু বেসিক জিনিসগুলো বুঝিয়ে দিচ্ছি, তোমাদের নোটস লেখার ক্ষেত্রে সাহায্য হবে। এবং অবশ্যই কোনো বই তোমরা ফলো করবে, কি কি বই ফলো করবে তার জন্য আমি একটা বুকস বলে প্লেলিস্ট দিয়েছি। এছাড়া আমাদের অনলাইন পেড ব্যবস্থা রয়েছে, অনলাইন পেড ব্যাচের, সেখানে আমরা কিন্তু অবশ্যই ক্লাসের নোটস লিখিয়ে দিই। যারা আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। ঠিক আছে, তাহলে এবার আমরা চলে আসছি ভূমিদান বিষয়কের ক্ষেত্রে। এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ একটা দলিল বলছিলাম যে শিলালিপিরগুলো ক্ষেত্রে। সর্বোপরি লিপি উদ্ধারের ক্ষেত্রে আমরা শুধুমাত্র তৎকালীন রাজনৈতিক দিক দেখতে পাই না, সেখানকার অর্থনৈতিক দিক, ধর্মমত, রাজাদের ধর্মমত, সেগুলো কিন্তু আমরা জানতে পারি লিপির মাধ্যমে। এবং সব থেকে অথেন্টিক সোর্সেস হচ্ছে কি লিপি। এবার হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কি হয়, লিপিগুলোর মানে যে ভাষাগুলো আছে সেগুলো পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। যেমন ধরো হরপ্পা মহেঞ্জোদারোর যে ভাষাগুলো আছে সেগুলো সম্ভব হয়নি, কিন্তু তাও সেখানে ভাষা সম্ভব না হলেও তৎকালীন যে লিপির যে মানে লিপি যখন লেখা হচ্ছে, যে যেই বিষয়ের ওপর লেখা হচ্ছে, কিছু কিছু ছবি উৎকীর্ণ থাকে, তো সেই বিষয়গুলো কিন্তু অনেক কিছু আমাদের বলে দেয়, ঠিক আছে? তো ইতিহাসের প্রামাণ্য দলিল হিসেবে কিন্তু লিপি গুরুত্ব অপরিসীম। আচ্ছা, এরপরে পরবর্তী যেটা চলে গেলাম প্রত্নতাত্ত্বিক উপাদানের ক্ষেত্রে কি, মুদ্রা। মুদ্রা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সেটা লিপির মতোই যেমন সাহিত্যিক উপাদানের সত্যতা যাচাইয়ের জন্য লিপির ব্যবহার করা হয়, তেমনই কিন্তু মুদ্রারও একটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। তো যখন কাগজের প্রচলন ঘটেনি তখন বাণিজ্যিক ক্রয় ক্রয় বিক্রয় বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু মুদ্রার প্রচলন ছিল। এবং যখন আমরা দেখি যে বিভিন্ন রাজাদের সময়কার মুদ্রা পাওয়া যাচ্ছে, সেইখানে মুদ্রার ক্ষেত্রে মুদ্রার মধ্যে তারিখ নামাঙ্কিত থাকে, তারিখহীন মুদ্রার ক্ষেত্রে রাজার নাম নামাঙ্কিত থাকে, এবং মুদ্রার যে গুণমান, তার গুণমানের উৎকর্ষতা অপকর্ষতার মাধ্যমে কিন্তু তৎকালীন অর্থনৈতিক সমৃদ্ধিও কিন্তু সমৃদ্ধির দিক এবং তারপরে অর্থনৈতিক অবনতির দিক ইত্যাদি কিন্তু আমরা জানতে পারি, ঠিক আছে? তো এই দিকগুলো আমরা দেখব। এবার ধরো কুষাণ যুগের আমলে স্বর্ণ মুদ্রা বেশি পাওয়া গেছে, এবং কিছু কিছু ধরো অন্যান্য এরকমই ভাবে যে কোনো রাজাদের ক্ষেত্রে স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, তাম্র মুদ্রা এগুলো পাওয়া গেছে, এবং এগুলো থেকে বিভিন্ন ক্ষেত্র জানা যায়। এবং শুধুমাত্র রাজনৈতিক দিক নয়, অর্থনৈতিক দিক নয়, এর মধ্যে যে ধর্মীয় এবং সাংস্কৃতিক দিকটাও জানা যায়। কেমন মুদ্রার মধ্যে কখনো কখনো কি হতো, রাজাদের যে ভালো লাগার দিক থেকে ভালো লাগা খারাপ লাগার দিক বা বিভিন্ন বাদ্যযন্ত্রের ছবি থাকতো, হ্যাঁ, বিভিন্ন এই বিষয়গুলো, বা বলা যেতে পারে যে বৌদ্ধ মূর্তি থাকতো, বা যে কোনো ধরো ধর্মীয় যে বৌদ্ধ মূর্তি বা বিভিন্ন দেব দেবীদের মূর্তি আকর মানে আকৃত থাকতো, সেগুলোর ক্ষেত্রে কি হয়, তৎকালীন সমকালীন যে ধর্মীয় ভাবনা, সংস্কৃতির ভাবনা, সেগুলো কিন্তু মুদ্রার মাধ্যমে আমরা জানতে পারি, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমাদের ফলো করতে হবে। গুপ্ত যুগে কি ধরনের মুদ্রা পাওয়া গেছে, গুপ্ত পরবর্তী যুগে আস্তে আস্তে মুদ্রার প্রচলন কমে যাচ্ছে, এবং এই বিষয়গুলো কিন্তু অবশ্যই ঐতিহাসিক দিক থেকে একটা গুরুত্বের দাবিদার, ঠিক আছে? এরপর আমরা চলে আসি স্থাপত্য ভাস্কর্যের দিক থেকে। স্থাপত্য ভাস্কর্যের দিক করে আলাদা করে কিছু বলবার নেই, কারণ স্থাপত্য ভাস্কর্য একটি প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে খুব গুরুত্বপূর্ণ। যেমন ধরো হরপ্পা মহেঞ্জোদারো যখন আহ সভ্যতা আবিষ্কৃত হয়েছে, তো সেখান থেকে যেই স্থাপত্য, যে ডান্সিং গার্লের যে মূর্তিটা পাওয়া গেছে, ঠিক আছে, তো সেইগুলো থেকে অনেক কিছু প্রমাণিত হয়। এবং অবশ্যই তৎকালীন মানে সমকালীন যে স্থাপত্য ভাস্কর্যের গায়ে ধরো কুতুব মিনারের মতো স্থাপত্য, তার গায়ে বিভিন্ন লিপি আকীর্ণ থাকতো, আর বিভিন্ন রাজাদের সম্পর্কে জানা যেত, কে সেটা তৈরি করেছেন সেটা লেখা থাকতো, কিসের জন্য তৈরি করেছেন সেটা লেখা থাকতো, হ্যাঁ, যার ফলে কি হয়, স্থাপত্য ভাস্কর্যেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। এবং সেটা দিনের পর দিন কালের নিয়মে সেটা কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়েছে কিছু ক্ষেত্রে, আবার কিছু ক্ষেত্রে কিন্তু সেটা দাঁড়িয়েও রয়েছে এবং আমাদের ইতিহাসের দলিল হিসাবেও কিন্তু তারা আমাদের সাথে কথা বলে যায়, তাই তো? তাহলে ইতিহাসের প্রামাণ্য দলিল হিসাবে সাহিত্যিক উপাদানের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ অথেন্টিক সোর্স হচ্ছে গিয়ে প্রত্নতাত্ত্বিক উপাদান, এবং প্রত্নতাত্ত্বিক উপাদানের কিন্তু গুরুত্ব সব থেকে বেশি ইতিহাসের সত্যতা যাচাই করবার জন্য, ঠিক আছে? তাহলে এই দিকটা অবশ্যই তোমরা মাথায় রাখবে এবং এই প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেটা তোমাদের নোটসের মধ্যে কিন্তু অবশ্যই রাখবে। এবার যেটা বলছি সেটা হচ্ছে তোমরা প্যারাগ্রাফ চেঞ্জ করে করে তথ্যভিত্তিক আনসার লিখতে পারো, এক নম্বর দু নম্বর পয়েন্ট করে লিখতে পারো, আর এছাড়া হেডিং করেও লিখতে পারো, ঠিক আছে? আশা করি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে একটু হলেও সাহায্য হয়েছে, প্রত্নতাত্ত্বিক উপাদান সম্পর্কে কিভাবে নোটস লিখবে সেটা জানতে পেরেছো। এরকমভাবে আরো অনেক টপিক নিয়ে আমরা ডেপথে আলোচনা করব। ইতিহাসের ইতিহাস অপশনালের বিভিন্ন টপিক, বিভিন্ন সাবজেক্ট নিয়ে আমাদের আলোচনা অবশ্যই থাকবে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। অপশনালের ক্লাস কিন্তু আসছে, ইতিহাস অপশনালের সাথে সাথে Bangla optional, all G S papers, previous year question paper solve সবই কিন্তু আমাদের চ্যানেল তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা লাইক করো অবশ্যই এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। নমস্কার।